Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে 6টা থেকে 6:30 বেজেছে। কারণ প্রথমে দেখিয়ে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। এর পেছনে কারণ রয়েছে, বাজার কিন্তু খুব একটা ভালো নেই, এখন কিন্তু দিন দিন কেটে যাচ্ছে, যে কারণে সকলে দেখে শুনে তারপরে বুঝে শুনে মালটা কিনছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো যে নাজিরপুর মার্কেটে গঙ্গাজলের রসুন রয়েছে, সেটা নদিয়া এবং মুর্শিদাবাদ থেকে কী পরিমাণে এসেছে এবং তার পাইকারি বাজারটা কত করে যাচ্ছে, গত হাটের তুলনায় একটু আপের দিকে রয়েছে না ডাউন না একই রকম রয়েছে বাজার, সেটা জানাবো। তাছাড়া যে পেঁয়াজের বাজার রয়েছে সেটা কেমন রয়েছে। তো বার্নিয়া মার্কেটে আপনাদের জানিয়েছিলাম প্রথমে একটু খারাপ ছিল, কিন্তু পরে একটু ভালোর দিকে গিয়েছিল। তো আজকেও দেখে নেবো কেমন আমদানি এবং পাইকারি বাজার কত রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছে নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে রসুনে গেছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে দিতে আছি, তো মার্কেটের মধ্যে কিছু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে। প্রথমত জানিয়ে দেবো ব্রাইটনেসের কথা। ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন, যেখানে খুবই সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছে। তাছাড়া সাইজে যদি কথা হলো, তারপরে দেখা যাচ্ছে যে একই দানার কিছু মাল আপনারা দেখতে পারবেন এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আপনাদের জানিয়েছি যে গঙ্গাজলের রসুন খুব একটা কিন্তু সাইজে বড় হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো ফিনিশিং খুবই সুন্দর রয়েছে, কাটিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। আর যদি বলা হয় যে খুব একটা ভেজা রয়েছে, না ভেজা দেখা যাচ্ছে না খুব শুকনো দেখা যাচ্ছে, তো মোটামুটি ভালো দেখা যাচ্ছে। রোদ খাওয়ানো আছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এক কথায় যেটা স্পেশাল কোয়ালিটি কিছু মার্কেটের মধ্যে থাকে। তো চলুন জেনে নিই এখানে দাদা ভাইয়ের কাছে।
এটা হচ্ছে 37।
দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
4000।
4000 কুইন্টাল প্রতি পার কিলো 40 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
ওই 4000 চেয়েছিলাম।
4000 চেয়েছিলেন। বলছি গত হাটের তুলনায় আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে?
বেশি খুব,
বেশি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে একই রকম রয়েছে না কোনো আপ ডাউন হয়েছে আজকে বাজার?
একটু আপ ডাউন আছে, কম আছে।
আজকে একটু কম রয়েছে। বলছি এই বীজ আপনার কেনা ছিল না নিজেরই?
কি না।
কত হাজার কুইন্টাল প্রতি কেনা ছিল?
29,000 টাকা।
29,000 কুইন্টাল প্রতি কেনা ছিল। বলছি আজকে দিয়ে কয় চালানো হলো এই গঙ্গাজলে তোলা রয়েছে?
এ আজকে দিয়ে মোটামুটি 7-8।
7 থেকে 8 চালানো হলো। বলছি কত বিঘা লাগানো ছিল মালটা?
1.75 বিঘা।
1.75 বিঘা। সবই বীজ কেনা ছিল আজকের।
হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 4000 কুইন্টাল প্রতি। সুন্দর দানা কিছু মাল দেখতে পারবেন। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে যে ব্রাইটনেসের মাল আপনাদের দেখেছিলাম তার তুলনায় হালকা দেখা যাচ্ছে একটু ব্রাইটনেস কম রয়েছে। যদি সাইজের কথা বলি, এখানেও কিন্তু ভালো বড় বড় সাইজের মাল আপনারা দেখতে পারবেন, তার পাশাপাশিও কিছু ছোটো সাইজের মাল রয়েছে। তো এখানেও কিন্তু বেশ ভালো স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে, কিন্তু তার মধ্যে কিছুটা হালকা ক্যাট রয়েছে। কাটিংয়ে যদি কথা বলি ভালো রয়েছে, যদি ফিনিশিংয়ের কথা বলি সেটাও ভালো রয়েছে। যদি বলা হয় খুব একটা ভেজা কি শুকনো, না ভেজা রয়েছে খুব, না শুকনো রয়েছে। তো চলুন কবেকার তোলা রয়েছে সেটাই জেনে নেবো এখানে আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
2 বস্তা।
কবেকার তোলা রয়েছে মালটা?
এক কালকের।
গতকালকে তোলা রয়েছে, গতকালকে কাটিং হয়েছে, গতকালকে যতটুকু রোদ হয়েছে তারপরে মার্কেটে আজকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কত বিঘা লাগানো রয়েছে মালটা?
এ আমার 1 বিঘা।
1 বিঘা লাগানো হয়েছে। বীজ কেনা ছিল না নিজের?
নিজের বীজ।
নিজের বীজ ছিল। আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে?
আজ 37 টাকা।
37 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3700 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটার?
হ্যাঁ, আমি 4000।
4000 চেয়েছিলেন। গত হাটে এসেছিলেন?
না না, আমি প্রথম।
গত হাটে আসেনি, আজকে প্রথম চালান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 37 টাকা পার কিলো বিক্রি। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে দীর্ঘ সময় পর একটু কেনাবেচায় কিন্তু গতিবেগ বেড়েছে নাজিরপুর মার্কেটে গঙ্গাজলে যে রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো ব্রাইটনেসের কথা। ফুল ব্রাইটনেসের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন যে ধুয়ে নিয়ে এসেছে। তাছাড়া যদি বলা হয় সাইজের কথা, সাইজের সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন, একই সাইজের যে মাল রয়েছে সেরকম না। সবচাইতে বড় এই দানার মাল দেখতে পারবেন। তো আপনাদের বলেছি গঙ্গাজলের রসুন কিন্তু খুব একটা বড় হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং কাটিংয়ের যদি কথা বলি সেটা খুবই সুন্দর রয়েছে গঙ্গাজলের রসুনের। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
এনেছি আপনার 17 বস্তা।
17 বস্তা। কোথা থেকে এসেছেন?
আমি জলঙ্গি মুর্শিদাবাদ থেকে এসছি।
মুর্শিদাবাদ থেকে আসছেন।
হ্যাঁ, আপনার 3500।
কী দামে বিক্রি করলেন? 35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই 4000 টাকা দিয়েছিলাম।
আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা? 4000 টাকা চেয়েছিলেন। আজকের বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
মোটামুটি ভালোই।
ভালো রয়েছে। পাইকারি বাজার গত হাটের তুলনায় একই রকম না কোনো রকম আপ ডাউন রয়েছে আজকে?
আপ ডাউন অনেকটাই।
আপ ডাউন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি এই গঙ্গাজলের রসুন কত বিঘা লাগিয়েছেন?
7 বিঘা লাগিয়েছি।
7 বিঘা। শুধুমাত্র আপনারই 7 বিঘা লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই বীজ কিনা ছিল না নিজের ছিল?
এই বীজ আপনার মোটামুটি বাড়িতে আমার কিছু ছিল আর সামথিং কিছু কেনা হয়েছিল।
আচ্ছা, যেগুলো কিনেছিলেন সেটা কী দামে কিনেছিলেন?
ওটা 55,000।
55,000 কুইন্টাল প্রতি কিনেছিলেন, মানে নাজিরপুর মার্কেটের তুলনায় বেশি কিনেছেন 4000 টাকা গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে 65,000 টাকা পর্যন্ত বীজ কেনা বেচা হয়েছে।
গঙ্গাজলের রসুন 65,000 কুইন্টাল প্রতি কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই মাল যদি 3-4 হাজার টাকা বিক্রি হয় তাহলে কি সেই ঘরে চাষিদের টাকা ঢুকবে না আরও উল্টে বেরোবে?
ওই তো দাদা, এখন একটা কথা, সি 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 রে নো সি, এই যখন লস।
মানে সেই গানের সাথে মিলে গেছে আজকে গঙ্গাজলের রসুনের বিক্রি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দুঃখের সাথে জানানো আছে তো দাদাভাই, দেখতেই পাচ্ছেন যে কী দামে বিক্রি হলো। তো এখানে যে 17 বস্তা মাল দেখতে পাচ্ছেন যেটা 3500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। এখন সময় 7টা বেজে 11 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখা যাচ্ছে গ্রাহকের বেশ ভালো ভিড় জমেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো ব্রাইটনেসের কথা। ব্রাইটনেস কিন্তু ভালো হতো যদি ধোয়া দিয়ে নিয়ে আসতো। যে মালগুলো দেখতে পাচ্ছেন কালারফুল মাল রয়েছে সেইগুলো কিন্তু জলে ধোয়া দিয়ে নিয়ে এসছে। আর এই মালটা কী করেছে, এই মালটা তোলার পরে দেখুন হালকা ডলা দিয়েছে, দিয়ে মাটিটা যেটা ঝরে পড়েছে তারপরে মালটা নিয়ে এসেছে। এটা যদি দুটো, এটাও কিন্তু কালারফুল মাল বেরিয়ে যেত, এটা কিন্তু খুব একটা কালার নষ্ট হবে না, কারণ এটা ধোয়া নেই, ডলা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা রয়েছে সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন এখানে, যেখানে এক কথায় গড় মাল। তো কাটিং সব কিছুই ভালো রয়েছে। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা।
কোথা থেকে এসেছেন আপনি?
তেহট্ট থেকে।
তেহট্ট থেকে। কী দামে বিক্রি করলেন?
34 টাকা।
34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
আমরা 5000 চেয়েছি,
5000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। গত হাটের তুলনায় আজকে যে বাজারটা রয়েছে একটু ভালো দিকে রয়েছে না একই রকম চলে যাচ্ছে বাজার?
একটু কম।
একটু কম রয়েছে। আমদানিটা কেমন রয়েছে?
আমদানিটা অনেক বেশি।
অনেক বেশি রয়েছে, তাই তো? অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো ব্রাইটনেসের কথা। ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন, যেটা ধোয়া দিয়ে নিয়ে এসেছে, কবে তোলা রয়েছে, ধোয়া রয়েছে সেটা জানাবো। তাছাড়া সাইজে যদি কথা বলি, সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনাদের বলেছি গঙ্গাজলের রসুন খুব একটা সাইজে বড় হয় না, এখানে যা দেখতে পাচ্ছেন এইটাই সবচাইতে বড় সাইজের এবং গড় মাল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, হ্যাঁ, পর্দা ফিনিশিং কাটিংয়ে যদি কথা বলি সব কিছুই ভালো আপনারা দেখতে পারবেন এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
10 বস্তা।
কোথা থেকে এসেছেন?
কানাইখালির থেকে।
কানাইখালী। নাজিরপুর মার্কেট থেকে কত কিলোমিটার হবে দূরত্ব?
এই 4 কিলোমিটার।
4 কিলোমিটার। এই বীজ কেনা ছিল না নিজের?
না না, ঘরেরই বীজ।
ঘরের বীজ। কত বিঘা লাগিয়েছেন?
2 বিঘা।
আজকে দিয়ে কত চালান হলো তোলা?
আজকে প্রথম।
আজকে প্রথম তোলেন। কি দামে বিক্রি করলেন?
33 টাকা।
33 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3300 টাকা। বলছি কি দাম চেয়েছিলেন এই মালটা?
35 টাকা আছে।
35 টাকা চেয়েছিলেন। বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর দাদা, প্রচুর
প্রচুর আমদানি রয়েছে। তো বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
মনে হচ্ছে এখন একটু মনে হয় একটু ভালোর দিকে আছে বোধহয় এখন।
একটু ভালো দিকে, মানে বেচাকেনা হতে হতে একটু ভালো দিকে উঠছে, তাই তো?
একটু ভালোর দিকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন সময় আপনাদের জানিয়ে দেবো 7টা বেজে 21 মিনিট। তো দাদা ভাইয়ের মুখে শুনলেন যে বাজারটা হালকা একটু প্রথমের তুলনায় একটু বেড়েছে। এখন মার্কেটে আজকে গঙ্গাজলি রসুন কিন্তু খুব একটা কম উঠেছিল না, গত যে হাট ছিল তার থেকেও কিন্তু আজকে একটু বেশি রয়েছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন সব কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো মাল কিন্তু রিটার্ন যায়নি। আজকে প্রথম ধাক্কায় যে দামটা বিক্রি হয়েছিল তার থেকে একটু বেশি দামে এখন শেষের দিকে বিক্রি হচ্ছে। এখন সময় 8টা বেজে 16 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো বেশ ভালো সাইজের, এক কথায় ভালো মাল দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, তার মধ্যেও কিছুটা ছোটো দানার মাল দেখতে পারবেন। তো আপনাদের জানিয়েছি যে গঙ্গাজলি রসুন খোয়াটা বড় সাইজের হয় না। ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন এখানে যে মালটা দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া কাটিংয়ে যদি কথা বলে সুন্দর রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
16 বস্তা।
16 বস্তা। কী দামে বিক্রি করলেন?
3800।
38 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3800 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি?
5000।
5000। গত হাটেও তো আপনি নিয়ে এসেছিলেন, তো গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু কমে মনে হচ্ছে না একটু বেশি মনে হচ্ছে?
একটু কমের মধ্যে।
একটু কমে মনে হচ্ছে। পাইকি আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি গত হাটের তুলনায়।
গত হাটের মতোই, তাই তো? আচ্ছা দাদা ভাই কোথা থেকে এসেছেন?
আমি জলঙ্গি থেকে।
জলঙ্গি থেকে। তো অসংখ্য ধন্যবাদ। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে পেঁয়াজ এবং যে কৃষক দাদাভাইরা নিয়ে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরবো, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি মার্কেটের মধ্যে একেবারে বড় সাইজের যে মালগুলো রয়েছে সেটা। তো দেখুন ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে। গোটের যদি কথা বলি সেটাও দেখতে পাচ্ছেন, সাইজের যদি কথা বলি সেটাও দেখতে পাচ্ছেন, কালারফুল মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যেহেতু পশ্চিমবঙ্গে আপনাদের জানিয়েছে যে চপ শিল্প রয়েছে, সেখানেই এই পেঁয়াজটা সবচেয়ে বেশি চলবে। তো একেবারে মোটা সাইজের যে মালটা রয়েছে, কত বস্তা রয়েছে তো দেখতেই পারবেন, এখানে ওয়েট করে কিন্তু কাটা হওয়া হয়ে গেছে। এখানে জানিয়ে দেবো আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন?
14 বস্তা।
কি দামে বিক্রি করলেন?
13 টাকা,
13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা। গত হাটের তুলনায় আজকে বাজারটা কি একটু কমের দিকে রয়েছে না বেশির দিকে?
অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই কম। এই মালে কি দামে বিক্রি করেছিলেন গত হাটে?
গত হাটে বেচছিলাম 19.5 টাকা,
19 টাকা 50 পয়সা, সেখানে আজকে বিক্রি করতে হতো 13 টাকা, তাই তো?
13 টাকা, 13 টাকা
যেখানে দেখা যাচ্ছে 6.5 টাকা কম আজকে বাজারটা রয়েছে এই পেঁয়াজের প্রতি।
এই পেঁয়াজের উপর।
তাছাড়া অন্য যে স্পেশাল কোয়ালিটি রয়েছে সেগুলো কীরকম বাজার যাচ্ছে আজকে জানা আছে আপনার?
ওগুনা 14, তো ওগুনা রকম, ওগুনা কম।
ওইগুলো কম রয়েছে, তাই তো? তো আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিটা গত হাটেই ডবল বললেই চলে, ডবল।
ডবল রয়েছে আজকে আমদানিটা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 13 টাকা বিক্রি হলো, একেবারে মোটা দানার যে মালটা রয়েছে। যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে পেঁয়াজে যে গ্রাহকরা রয়েছে সব কিন্তু পেঁয়াজের কেনাকাটায় ব্যস্ত রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো দেখাবো ফ্রেন্ড কেমন রয়েছে। তো সাইজে যদি কথা বলি তাহলে সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি কালারের কথা বলি, এখানে পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। কাটিংয়ে যদি কথা বলি, খুব ব্যস্ততার সাথে কেটেছে, খুব একটা ভালো কাটিং দেখতে পাচ্ছেন না। গোটের যদি কথা বলি সেটা মোটা গোট দেখতে পারবেন আপনারা। যদি বলা হয় যে পর্দা ফিনিশিংয়ের কথা, সেটা মোটামুটি রয়েছে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না এক কথায়। দেখুন গরমালের মধ্যে হালকা কমা কোয়ালিটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড কত বস্তা রয়েছে সেটাই জেনে নেবো আঙ্কেল মুখে থেকে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
16 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
14 টাকা।
14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। কী দাম চাইছিলেন আপনি মালটা?
16 টাকা চাইছিলাম,
16 টাকা চেয়েছিলেন। গত হাটের তুলনায় আজকে পেঁয়াজের বাজারটা একটু কমের দিকে রয়েছে না বেশির দিকে রয়েছে?
কমের দিকে আছে,
কমের দিকে। মোটামুটি আজকে আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
প্রচুর আমদানি, অনেক বেশি।
গত হাটের থেকেও বেশি রয়েছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, কেনা বেচা সব কি মার্কেটে পেঁয়াজ বিক্রি হয়ে যাবে না কিছু রিটার্ন যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে? মানে সব বিক্রি হয়ে গেছে তো, দাম কম থাকা সত্ত্বেও কিন্তু বেচাকেনা রয়েছে।
হয়েই তো গেল।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 14 টাকা পার কিলো বিক্রি। মার্কেটে আজকে এত পেঁয়াজের চাপ রয়েছে, দেখুন যেটা ওয়েট করার জন্য কাটা রয়েছে সেটা কিন্তু কম পড়ে গেছে। একটা কাটার পিছনে 10 জন করে লাইনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন দীর্ঘ সময় পর বেচাকেনা শুরু হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের কিছু স্পেশাল কোয়ালিটির যে পেঁয়াজ রয়েছে সেটার কাছে আপনাদের সরাসরি নিয়ে চলে এসেছি। কালারের যদি কথা বলি তাহলে পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সেই মাল দেখতে পারবেন। যদি কাটিংয়ের কথা বলি সুন্দর কাটিংয়ের রয়েছে। গোটের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো দেখতে পারেন। সাইজের যদি কথা বলি তাহলে একই সাইজের কিন্তু পেঁয়াজ এখানে আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় পরিষ্কার পরিচ্ছন্ন সেটা খুবই সুন্দর রয়েছে। যদি বলা হয় কেমন শুকনো রয়েছে সেটাও কিন্তু ভালোই ঝনঝনে মাল আপনারা দেখতে পারবেন এখানে যে মালটা দাঁড়িয়ে রয়েছে। চলুন দাদা ভাইয়ের কাছে জেনে নিই। দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7 বস্তা।
7 বস্তা। কী দামে বিক্রি করলেন?
16 টাকা।
16 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1600 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
18 টাকা চেয়েছি।
18 টাকা চেয়েছিলেন। বলছি আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর প্রচুর,
প্রচুর রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি সেটা আজকে ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে?
খারাপ, খারাপের দিকে প্রচুর খারাপ।
তো আজকে আপনি যে মালটা 16 টাকা বিক্রি করলেন, তো গত হাটে কীরকম বাজার ছিল এরকম মালের?
এ মালে 20 টাকা 22 টাকা।
20 টাকা 22 টাকা, সেই মাল আজকে 16 টাকা বিক্রি হলো। তো বাজারটা একটু ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16 টাকা বিক্রি হয়ে গেল, বাজারের মধ্যে কিছু ভালো দামে বিক্রি হয়েছে। আর খুবই ব্যস্ততার সাথে রয়েছে, কারণ এখানে ওয়েট করার জন্য কাঁটা দাঁড়িয়ে রয়েছে। নতুন এবং পুরনো রসুন মিলিয়ে আজকে গোটা নাজিরপুর মার্কেটে 2100 বস্তা দেখা দিয়েছে। তার মধ্যেই নতুন গঙ্গাজলের রসুন রয়েছে 2050 বস্তার উপরে, বাদ বাকি 40 বস্তা মতন দেখা দিয়েছে পুরনো রসুন। আর এই পুরনো রসুন আজকে পুরোপুরি নাজিরপুর মার্কেট থেকে গা ঢাকা দিয়ে দেবে, এরপরে হয়তো আর আপনারা দেখতে পারবেন না।
আজকে নতুন যে গঙ্গাজলি দেখুন মুর্শিদাবাদ থেকে এসছে, জলঙ্গি রয়েছে, সাগরপাড়া রয়েছে, মহিষমারি, যেখানে ব্যাপক পরিমাণে গঙ্গাজলের রসুন চাষ হয়েছে, সেখান থেকে 500 থেকে 600 বস্তা মতন মার্কেটে আজকে ঢুকেছে। তাছাড়া নদিয়ার মধ্যে নাজিরপুরের মার্কেটে আশেপাশে যেসব গ্রাম রয়েছে যেখানে ব্যাপক পরিমাণে গড়াইমারি চাষ হয়ে থাকে, সেখান থেকেও বেশ কিন্তু আমদানি হয়েছে আজকে মার্কেটে। বাদবাকি আজকে বেচাকেনা যদি কথা বলে তাহলে প্রথমের দিকে আজকে দ্রুত গতিবেগে বিক্রি হয়েছিল নতুন গঙ্গাজলের রসুন, যেখানে একটু চওড়া দামে। কতটা গত রবিবারে আপনাদের যে বাজারটা জানিয়েছিলাম 3 থেকে 4 হাজার টাকা কুইন্টাল প্রতি বিক্রি হয়েছিল, তো আজকেও ঠিক তেমনই রয়েছে, 3 থেকে 4 হাজার টাকার মধ্যে বেচাকেনা হয়েছে। কোনো রকম আপের দিকে ওঠেনি না ডাউনের দিকে নেমেছে, বাজার কিন্তু স্থির হয়ে গেছে। আর বাজার যদি স্থির হয়ে যায় তাহলেই কিন্তু বাজারটা একটু ভালো হওয়ার সম্ভাবনাটা বেশিতেই থাকে। প্রথমের দিকে আজকে রসুনের বিক্রিটা একটু ভালোতে ছিল, কিন্তু পরের দিকে যখন আসে তখন কিন্তু বাজারটা স্লো হয়ে যায় এবং বাজারটা হালকা ডাউনের দিকে আসে, কিন্তু তবু সেই 3 থেকে 4 হাজার টাকার মধ্যেই বেচাকেনা হয়েছে। আজকে যদি বলা হয় মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি কোন দামে বেচাকেনা হয়েছে, 35 টাকা 36 টাকায়, এই দুটো দামে কিন্তু ব্যাপক পরিমাণে মার্কেটে কেনাবেচা হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যদি একটু কমা কোয়ালিটি হয়ে থাকে 30 টাকা 32 টাকা 33 টাকা বিক্রি হয়েছে, একটু ভালো কোয়ালিটি হলে 35 36, তার উপরে তো বলেছি আপনাদের 4000 কুইন্টাল প্রতি আজকে বাজারে সর্বোচ্চ দাম রয়েছে, এটা কিন্তু মাথায় আপনারা রাখবেন। যেমন যার কোয়ালিটি রয়েছে ঠিক তার উপরে কিন্তু বেস করে দামটা ঠিক হচ্ছে। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা নাজিরপুর মার্কেটে আজকে 1500 বস্তা দেখা দিয়েছে। বিক্রির যদি কথা বলি, বিক্রি ভালো রয়েছে, কিন্তু পাইকারি বাজার যেটা রয়েছে সেটা হালকা ডাউনের দিকে চলে এসেছে। কতটা? আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 16 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1600 টাকা, তার নিচে 15 টাকা রয়েছে, 14 টাকা। এবার স্পেশাল কোয়ালিটির মালের দাম বললাম, যেটা স্পেশাল কোয়ালিটি রয়েছে দেখুন 14 টাকা 15 টাকা ব্যাপক পরিমাণে আজকে বিক্রি হয়েছে মার্কেটে যেসব রয়েছে। মার্কেট থেকে কি কোনো পেঁয়াজ রিটার্ন গেছে? কোনো পেঁয়াজ রিটার্ন যায় না। নাজিরপুর মার্কেটে রসুন হোক পেঁয়াজ হোক কম দাম হলেও কিন্তু সব বিক্রি হয়ে যায় শেষ মুহূর্তে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া দেখুন পেঁয়াজের বাজার তার নিচেও রয়েছে, 13 টাকা রয়েছে, 12 টাকা রয়েছে, 11 টাকা রয়েছে, 10 টাকা রয়েছে। আর কাঠি পেঁয়াজ যেটা রয়েছে 5 টাকা 6 টাকা 7 টাকাও বিক্রি হয়েছে আজকের বাজারে। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যেসব পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র এখন গাড়ি লোডের যেতে দাঁড়িয়ে রয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।